Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। Welcome. দেখো, তোমাদের প্রতিনিয়ত এখন সকালবেলা করে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা আমি করাবো এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কন্টেন্ট কাকে বলে তোমরা এর আগে পরীক্ষায় অনেক কারেন্ট অ্যাফেয়ার্সের কন্টেন্ট থেকে তোমরা কমন পেয়েছে, ঠিক আছে, মানে কমন পেয়েছো, ইন ফিউচারও পাবে। আজকের প্রশ্নগুলো দেখলেই তোমরা বুঝে যাবে যে কীরকম কারেন্ট অ্যাফেয়ার্স করাই আমি তোমাদের। দেখে নাও একটু। ফার্স্টে টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাবে এক নম্বর, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো বেশি কথা না বলে এখন থেকে প্রতিনিয়ত সকাল আটটা, আটটা মানে তোমাদের আমি কারেন্ট অ্যাফেয়ার্স করাবো আটটা থেকে আটটা কুড়ি, কুড়ি মিনিট করালেই এনাফ। তারপরে সেশনটা সাড়ে আটটা, আটটা তিরিশ থেকে হবে জিকের সেশন, ঠিক আছে। দেখো, যেহেতু দু হাজার চব্বিশ তোমাদের প্রায় শেষ, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার চব্বিশ ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড, যেটা পরীক্ষায় টু হান্ড্রেড পার্সেন্ট আসবে। এই পুরস্কারটা তোমাদের কত এর মানে এটা দেওয়া হয় কত, গত চার বছরের খেলাধুলার অসামান্য পারফরমেন্সের ওপর, মানে চার বছর তুমি কেমন খেলাধুলা করছো এবং তোমার বিহেভিয়ার কেমন, সমস্ত কিছু দেখে তোমাদের কিন্তু এই পুরস্কারটা দেওয়া হয়, ঠিক আছে। দু হাজার চব্বিশ সালে এই পুরস্কারটা চারজন তোমাদের পাচ্ছে, ঠিক আছে। তোমাদের এই পুরস্কারটা চারজন পাচ্ছে। দেখতে পাচ্ছ প্রাপকগুলোর নাম। প্রথমত শ্রী গুকেশ ডি দাবাতে, শ্রী গুকেশ ডি তিনি দাবা থেকে কিন্তু পাচ্ছে, এটা ভালো করে মাথায় রাখবে। শ্রী হরমনপ্রীত সিং যিনি হকি থেকে এই পুরস্কারটা পাচ্ছে। শ্রী প্রবীণ কুমার, শ্রী প্রবীণ কুমার প্যারা অ্যাথলেটিক্স থেকে পাচ্ছে, ঠিক আছে। আর মিসেস মনু ভাকের তিনি কিন্তু পাচ্ছে কিন্তু কি থেকে, শুটিং থেকে, শুটার যেটাকে বলে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ আশা করি। একটা কথা তোমাদের এখান থেকে বলে দিই, এই তোমাদের যে গত চার বছর খেলায় মানে অসামান্য পারফরমেন্স, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, এই পুরস্কারের পূর্ববর্তী নাম কি ছিল? পূর্ববর্তী এই পুরস্কারের নাম কি কে বলতে পারবে? আরামসে বলে দাও তো দেখি কে বলতে পারবে। এই পুরস্কারের পূর্ববর্তী নাম কি ছিল বলো। এবার আমরা দেখব অর্জুন অ্যাওয়ার্ডস, একদম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, সেটাকেই চেঞ্জেস করে করা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এটাও কিন্তু পরীক্ষায় আসে। দেখো এটা কি দেখতে পাচ্ছ, অর্জুন অ্যাওয়ার্ড এর জন্য দেওয়া হয়েছে। অর্জুন অ্যাওয়ার্ড কিসের জন্য দেওয়া হয়ে থাকে? এক, এক নম্বর খেলাধুলা, দ্বিতীয় নম্বর নেতৃত্ব, ক্রীড়াবিদ এবং শৃঙ্খলার শ্রেষ্ঠতার জন্য দেওয়া হয়েছে। অ্যাথলেটিক্স, অ্যাথলেটিক্সের মধ্যে এই পুরস্কার পাচ্ছে M S Jyothi Yarraji, Missus Annu Rani, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাথলেটিক্সের ওপর। বক্সিং, বক্সিং এর ওপর কে কে পাচ্ছে? মিসেস নিতু, মিসেস সাইটি। দাবা, দাবার ক্ষেত্রে এম এস কি আছে, ভান্তিকা আগারওয়াল।
ঠিক আছে, দাবার ক্ষেত্রে কে? এম এস ভান্তিকা আগারওয়াল। এখান থেকে পরীক্ষায় কিন্তু রেল, এসএসসি এবং আপকামিং যে কোনো পরীক্ষায় তোমাদের এখান থেকে আসবেই, ঠিক আছে। হকির ক্ষেত্রে কে পাচ্ছে? মিসেস সালিমা তেতে, শ্রী অভিষেক, শ্রী সঞ্জয়, ঠিক আছে, দেখতে পাচ্ছ শ্রী জার্মানপ্রীত সিং, শ্রী সুখজিৎ সিং, এরা হচ্ছে তোমাদের কিন্তু অর্জুন পুরস্কার পাচ্ছে, দেখতে পাচ্ছ অর্জুন অ্যাওয়ার্ডস পাচ্ছে। ওকে, আর প্যারা অ্যাথলেটিক্সের ক্ষেত্রে যে পাচ্ছে সেটা হচ্ছে শ্রী রাকেশ কুমার, দেখতে পাচ্ছ মিসেস প্রীতি পাল এবং জীবনজি দীপ্তি প্রমুখ। প্রীতি পালটা ভালো করে কিন্তু মাথায় রাখবে, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। প্রীতি পালের নামটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। প্রীতি পাল দেখে অনেকে ইগনোর করে চলে যেতে পারে, এটা এটা অপশনে থাকলে, হেই আমাদের বাঙালি হবে কি এটা? হ্যাঁ হবে হবে, ঠিক আছে, ওকে। প্যারা জুডোর ক্ষেত্রে যে পাচ্ছে শ্রী কপিল পারমার, প্যারা শুটিং এর ক্ষেত্রে পাচ্ছে মোনা আগারওয়াল, রুবিনা ফ্রান্সিস, ঠিক আছে, প্যারা শুটিং এটা, আর এটা হচ্ছে প্যারা জুডো। ওকে, শুটিং এর ক্ষেত্রে শ্রী স্বপ্ননুল সুরেশ কুসলে আর শ্রী সরবজোত সিং, এগুলো তোমাদের আগেই পড়িয়ে দিয়েছে শুটিং এর জন্য। সরবজিৎ সিং খুব গুরুত্বপূর্ণ। স্কোয়াশের ক্ষেত্রে পাচ্ছে যিনি, তার নাম হচ্ছে শ্রী অভয় সিং, আর সাঁতারের ক্ষেত্রে পাচ্ছে শ্রী সেজন প্রকাশ, কুস্তির ক্ষেত্রে পাচ্ছে হচ্ছে সি আমান। এগুলো হচ্ছে অর্জুন অ্যাওয়ার্ড, যারা অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে তারা কিন্তু এই লিস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ কে কোন খেলার মধ্যে পেয়েছে, দাবা, হকি সব পড়িয়ে দিয়েছে। কেমন হয়েছে বলো পিপিটিটা, কেমন আছে আজকের প্রশ্ন সিলেকশনগুলো বলো? এগুলো তোমাদের এমসিকিউ করালে কালকে এখান থেকে কিছু এমসিকিউ তোমাদের আমি করাবো, কাল করাবো, ঠিক আছে। আজকে তোমাদের আমি একটু ডিটেলসে তোমাদের বলে দিচ্ছি। নেক্সট আমরা চলে যাব যে দেখতে পাচ্ছ কে কোন পদে যুক্ত হয়েছে, নতুন নিযুক্ত পদ, ঠিক আছে, যেগুলো পরীক্ষায় তোমাদের করতে থাকে, ঠিক আছে, সেগুলো ভালো করে দেখে নাও। যে মনমিত সিং, মনমিত সিং দেখতে পাচ্ছ ওয়েস্টার্ন এয়ার কমান্ডের সিনিয়র অফিসার হিসেবে নিযুক্ত হয়েছে। যদি পরীক্ষায় কিভাবে প্রশ্ন করতে পারে, পরীক্ষায় প্রশ্ন করতে পারে যে ওয়েস্টার্ন এয়ার কমান্ড এর সিনিয়র অফিসারকে যিনি বর্তমানে নিযুক্ত হয়েছে তার নাম হচ্ছে মনমিত সিং, ঠিক আছে। ফয়েজ আহমেদ, ঠিক আছে, ফয়েজ আহমেদ কিদওয়াইকে ডিজিএস এর মহাপরিচালক হিসেবে নিযুক্ত করেছে, ডিজিসি এর, ঠিক আছে। তোমরা সার্চ করে দেখতে পারো, এর ফুল ফর্মটা আরামসে দেখে নিতে পারো। আর আশুতোষ আশুতোষ অগ্নিহোত্রী তাকে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া এর এমডি হিসেবে নিযুক্ত করেছে। ফুড কর্পোরেশন এফসিআই, যেখানে তোমরা চাকরি করতে চাও, সেই এফসিআই ডিপার্টমেন্টের তোমাদের এমডি হিসাবে আশুতোষ অগ্নিহোত্রীকে সেখানে কিন্তু নিযুক্ত করা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে। ভুবনেশ কুমার তিনি হচ্ছে ইউআইডিএআই এর সিও হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে। ইউআইডিএআই এটা কি বলতো, আর এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এটা পরীক্ষায় আসে।
ইউআইডিএআই, আরে সবার কাছে এটা ইউআইডিএআই এর আইডি কার্ড সবার কাছেই কম বেশি রয়েছে, তোমরা সবাই জানো, ঠিক আছে? মনে করে দেখো ইউআইডিএআই এর আইডি কার্ড তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর কাছে, কেন নাইনটি নাইন পার্সেন্ট ছাত্রছাত্রীর কাছে রয়েছে। লাইক শেয়ারটা একটু করে দিও। আর এয়ার মার্শাল জিতেন্দ্র মিশ্র তাকে ওয়েস্টার্ন এয়ার কমান্ডের দায়িত্ব দিয়েছে, এয়ার মার্শাল জিতেন্দ্র মিশ্রকে, ঠিক আছে? ওকে, এটা ভালো করে দেখে নাও। যারা বলছো uniform হ্যাঁ identification authority of India Aadhaar কার্ডের, সেটা সিআরপিএফ এর ডিজি হিসেবে নিযুক্ত হলো ভিতুল কুমারকে নিয়োগ করা হয়েছে। সিআরপিএফ এর ডিজি হিসেবে ভিতুল কুমারকে নিয়োগপত্র দেওয়া হয়েছে। রজত ভার্মা ডিবিএস ব্যাংক ইন্ডিয়ার সিও হিসেবে নিযুক্ত হয়েছে। কে? রজত ভার্মা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তোমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, তোমাদের আমি আগে থেকেই পড়াই ইন্টারন্যাশনাল, শুধুমাত্র আমরা আমাদের দেশেরটা পড়ি না, আমরা কিন্তু বাইরের দেশেরটাও পড়ি, ঠিক আছে? শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পড়বে তো কারেন্ট অ্যাফেয়ার্স পরীক্ষায় কমন পাবে না, তোমাকে ইন্টারন্যাশনালটা পড়তে হবে, ন্যাশনালটা তো পড়তে হবে, তার পাশাপাশি ইন্টারন্যাশনালটাও পড়তে হবে। বিভিন্ন দেশ কি কি করছে সেগুলো আমাদের জানতে হবে। যেমন নেপালে আঠারোতম যে হাতি উৎসব যেটা হয় বন্যপ্রাণী ও সাংস্কৃতিক, সেটা কিন্তু উদযাপন করছে নেপাল, আঠারোতম, ঠিক আছে? এটা দেখে নাও, সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কে? পাকিস্তান। পাকিস্তানের তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এরা কখন কাকে অ্যাটাক করবে এই চিন্তাই তো এদের, মানে যতদিন বাঁচবে তার নাইনটি ফাইভ পার্সেন্ট টেনশনেই চলে যায় যে কাকে অ্যাটাক করবো কখন কোন টাইম পিরিয়ডে, ঠিক আছে? কাজের কাজ তো কিছুই পারে না, সব কাজে খালি বড় বড় কথা আর মাতব্বরি পাকিস্তান। চীনে, চীনে হচ্ছে দেখতে পাচ্ছ লারুঙ্গারে তিব্বতী বৌদ্ধ ধর্মের ওপর ক্র্যাকডাউন বাড়িয়েছে কে? চীন। কৃষ্ণ সাগরে তেল ছড়িয়ে পড়ার পর রাশিয়া জরুরি অবস্থা ঘোষণা করেছে। কৃষ্ণ সাগর সেখানে তেল ছড়িয়ে পড়ে পড়ে যাওয়ার পর সেখানে কে করছে? রাশিয়া। রাশিয়া জরুরি অবস্থা ঘোষণা করেছে। এবার আমরা দেখব যে স্পোর্টস, খেলাধুলা থেকে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। খেলাধুলা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে পরিষ্কার মানে পরীক্ষায় আসবেই। বলছে ক্রিকেট, ক্রিকেটে অস্ট্রেলিয়ার পুরুষদের যে টেস্ট দলের যে অধিনায়ক ভারতের হয়ে জসপ্রীত বুমরাকে অধিনায়ক করা হয়েছে। জসপ্রীত বুমরা, জসপ্রীত বুমরাকে সবাই কম বেশি চেনো, তিনি কিন্তু খুব ভালো বল করেন, সেই জসপ্রীত বুমরা, ঠিক আছে। এ আর সি রাইডার জাতীয় অশ্বরাহী চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ জিতেছে, ওকে। আর ম্যাগনাস কার্লসেন ইয়ার দেখতে পাচ্ছ ইয়ান নেপ কি আছে নেপম নিয়াচ্ছি ওয়ার্ল্ড ব্লিচ টাইটেল শেয়ার করেছেন কে? Magnus Carlsen. Search করে দেখবে গুগলে, এর ডিটেলস যার জানার আছে যেটা সার্চ করবে সেটাই গুগলে সবকিছু পেয়ে যাবে। আমি দেখেছি গুগল সবকিছু বলে দিচ্ছে তোমাদের এর সম্পর্কে, যেটা সার্চ করবে। আর সন্তোষ ট্রফি জিতেছে আমাদের পশ্চিমবঙ্গ। সন্তোষ ট্রফি যারা জিতেছে, সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত মানে যুক্ত, সেটা হচ্ছে তোমাদের সন্তোষ ট্রফিটা হচ্ছে ফুটবল খেলার সাথে যুক্ত।
কোন খেলার সাথে? ফুটবল খেলার সাথে। পশ্চিমবঙ্গ মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল জিতেছে, তোমরা ভালো করেই জানো। আর এখানে যারা জিতেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সবাইকে চাকরি দিয়ে দিয়েছে, এটাও কিন্তু বিরাট বড় একটা হাইলাইট ব্যাপার, ঠিক আছে? চাকরি দিয়ে দিল, ঠিক আছে। ফুটবল, হ্যাঁ একদমই ঠিক। কেরালাকে হারিয়েছে এই খেলায়, কেরালাকে এক শূন্য গোলে হারিয়েছে। দেখে নাও নেক্সট, বিশ্ব ব্লিচ ফাইনালে কোয়ালিফায়ারের উজ্জ্বল বৈশালী, এটুকু সার্চ করে দেখবে তাহলে পেয়ে যাবে। বিশ্ব ব্লিচ ফাইনালে কোয়ালিফায়ারে কে গেছে? উজ্জ্বল বৈশালী। আইসিসি পুরুষদের বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের জন্য মনোনয়ন করা হয়েছে, আইসিসি পুরুষদের টেস্ট ক্রিকেটের জন্য। আর দেখতে পাচ্ছ আশি চৌক চোকসি, তাই না, শুটিংয়ের মহিলাদের থ্রি পি জাতীয় খেলায় খেতাব জিতেছেন। থ্রি পি মানে পি ফর কি, পিস্তল, তোমরা দেখবে সেখানে বুঝে যাবে সবকিছু, সার্চ করলেও পেয়ে যাবে। এবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের এসএসসি এবং রেল, এসএসসি আর রেলের যারা পরীক্ষা দেবে এখান থেকে প্রশ্ন টু হান্ড্রেড পার্সেন্ট এই পার্ট থেকে কমন পাবে। এটা আমি ওয়েবসাইট থেকে তুলেছি, সমস্ত কিছু ইংলিশে ছিল, সব বাংলায় করে দিয়েছি। বর্ষসেরা পুরুষ ক্রিকেটারের জন্য স্যার গারফিল্ড সেভার্স ট্রফি যারা যারা পাচ্ছে, হ্যারি ব্রুক পাচ্ছে ইংল্যান্ড থেকে, জসপ্রীত বুমরা পাচ্ছে ইন্ডিয়া থেকে, আর জো রুট পাচ্ছে ইংল্যান্ড থেকে, ট্রাভিস হেড পাচ্ছে অস্ট্রেলিয়া থেকে। এটা দু হাজার চব্বিশ সালের গোটা বর্ষসেরা আসবেই কিন্তু পরীক্ষায়। আমি আমি আবারও বলছি, চাইলে স্ক্রিনশট মারতে পারো বা টেলিগ্রাম চ্যানেল তোমরা প্রবেশ করতে পারো, সৈকত স্যার testbook, ঠিক আছে, ওকে। আইসিসি বর্ষসেরা উদীয়মান পুরুষ ক্রিকেটার গ্র্যাস দেখতে পাচ্ছ আটকিনসন ইংল্যান্ড থেকে, সাইম আয়ুব পাকিস্তান থেকে, সামার জোসেফ ওয়েস্ট ইন্ডিজ, আর কামিন্দু মেন্ডিস শ্রীলঙ্কা, আর মেলিকের তিনি পাচ্ছেন নিউজিল্যান্ড থেকে, ঠিক আছে। নেক্সট, আইসিসি বর্ষসেরা উদীয়মান মহিলা ক্রিকেটার মানে মহিলারা যারা হয়েছে, অ্যানেরি দেখতে পাচ্ছ ডার্ক ডার্কসেন ডারকসেন সাউথ আফ্রিকা থেকে, সাসকিয়া হরলে স্কটল্যান্ড থেকে, আর শ্রেয়াঙ্কা পাতিল ইন্ডিয়া থেকে, আর ফেয়া সার্জেন্ট আয়ারল্যান্ড থেকে। এগুলা মহিলাদের জন্য। আইসিসি বর্ষসেরা পুরুষ ওডিআই, ওডিআই মানে কি পঞ্চাশ ওভার যে খেলাগুলো হয় সেখানে হয়েছে ওয়ানিন্দু হাসারাঙ্গা। হাসারাঙ্গা কোন দলের খেলোয়াড়? তিনি কিন্তু বলার, ঠিক আছে, তিনি হচ্ছে তোমাদের শ্রীলঙ্কার। কুশাল মেন্ডিস এটাও কিন্তু শ্রীলঙ্কারই। আজাম দেখতে পাচ্ছ আজামতুল্লাহ ওমর জাই, এটা হচ্ছে আফগানিস্তান দলের, আর শেরফেন রাদারফোর্ড এটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ দলের। এরা কিন্তু এরা কিন্তু যে আইসিসি বর্ষসেরা পুরুষ ওডিআই ক্রিকেটারের যে পুরস্কার তারা কিন্তু পেয়েছে, ঠিক আছে। আইসিসি বর্ষসেরা মহিলা ওডিআই ক্রিকেটার মহিলাদের ক্ষেত্রে চামারি আথা আথাপাথু শ্রীলঙ্কার থেকে, স্মৃতি মান্দানা আমাদের ভারত থেকে, ঠিক আছে, অ্যানাবেল সাদারল্যান্ড অস্ট্রেলিয়া থেকে, আর লরা ওলভার্ট তিনি হচ্ছে সাউথ আফ্রিকা থেকে। আমাদের ভারতীয় নামগুলো কমসে কম মনে করে রেখে দিও, সব থেকে আসার চান্সেস সব থেকে বেশি, ওকে।
আইসিসি পুরুষদের টি টোয়েন্টি ইন্ডিয়া বর্ষসেরা ক্রিকেটার বাবর আজম পাকিস্তান থেকে, ট্র্যাভিস হেড অস্ট্রেলিয়া থেকে, আর সিকান্দার রাজা জিম্বাবুয়ে থেকে, আর আর্শদীপ সিং ইন্ডিয়া থেকে। এটা হচ্ছে আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বর্ষসেরা যে ক্রিকেটার হয়েছে, একদম দেখতে পাচ্ছ। ওকে, বর্ষসেরা আইসিসি মহিলা টি টোয়েন্টি ক্রিকেটার এখানেও তোমাদের পেয়েছে চামারি আথাপাতু তোমাদের শ্রীলঙ্কা থেকে, মেলিকের দেখতে পাচ্ছ ইংল্যান্ড থেকে, তাই না? মেলিকের কোন কোন দল থেকে? N Z N Z N Z sorry New Zealand. Orla দেখতে পাচ্ছ পেন্টারগাস্ট, তিনি হচ্ছে I R I Ireland থেকে, ঠিক আছে। আর Laura Wolvaardt S A South Africa থেকে। এগুলো যদিও তোমাদের ইংলিশের থেকে বাংলায় হয়ে গেছে। আর আইসিসি বর্ষসেরা টেস্ট ক্রিকেটার, যারা টেস্ট ক্রিকেটার হয়েছে তাদের নামটা এখানে দেখা আছে। দেখো এখানে জাসপ্রীত বুমরাকেও পাবে, জো রুট, জসপ্রীত বুমরা, কামিন্দু মেন্ডিস আর হ্যারি ব্রুক। হ্যারি ব্রুক তোমাদের ইংল্যান্ড থেকে, কামিন্দু মেন্ডিস শ্রীলঙ্কা থেকে, জসপ্রীত বুমরা আমাদের ভারতীয়, আর রুট হচ্ছে তোমাদের ইংল্যান্ড থেকে। এদের নামগুলো ভালো করে তোমাদের মনে রাখতে হবে। ওকে, এবার দেখে নাও ডিফেন্সের কিছু ঘটনা, উইকলি নোটস ডিফেন্স, ঠিক আছে? ডিফেন্সের কিছু ঘটনা। আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স পড়াচ্ছিলাম না কিছু, আমার কাছে টাইম হচ্ছিল না, আমি একটু ব্যস্ত ছিলাম, তো নোট নিয়ে তোমরা ভালো করে জানো। তো এখন ভাবলাম না কারেন্ট অ্যাফেয়ার্সটা আমাকেই করাতে হবে, কেউ তো নেই, কারেন্ট অ্যাফেয়ার্স আমাকেই করাতে হবে। দেখো ডিফেন্স থেকে দেখে নাও, প্রতিরক্ষা মন্ত্রক দু হাজার পঁচিশে সংস্কারের বছর হিসেবে ঘোষণা করেছে। কে? প্রতিরক্ষা মন্ত্রক দু হাজার পঁচিশকে কি বলেছে? সংস্কারের কি বলেছে? বছর। কি যে সংস্কার করবে দেখা যাক এবারকার। আঠেরোতম ভারত নেপাল, আঠেরোতম ভারত নেপাল সূর্য কিরণ সামরিক মহড়া শুরু করেছে। কে? আঠারোতম ভারত নেপাল সূর্য কিরণ যে সামরিক মহড়া সেটা শুরু করেছে। তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে দিই, তোমরা কিসের প্রিপারেশন করছো সবাই কমেন্ট সেকশনে আমাকে জানাও। ইস্টার্ন নেভাল কমান্ড চারই জানুয়ারি অপারেশনাল দেখতে পাচ্ছ ডোমেন স্টেশন করবে। ওকে, আর প্রতিরক্ষা মন্ত্রক দু হাজার আটশো সাতষট্টি কোটি টাকার একটা চুক্তি স্বাক্ষর করেছে, যেটা তোমাদের ডিফেন্স থেকে খুব গুরুত্বপূর্ণ খবর ছিল যেগুলো, ঠিক আছে। এবার আমরা দেখব ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে কে কোন অ্যাওয়ার্ডস পাচ্ছে সেটা একটু দেখে নাও, পরীক্ষায় কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আসবে, ঠিক আছে, ভালো করে দেখে রাখো। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে কারা কারা পাচ্ছে, খেলাধুলার ক্ষেত্রে ব্যতিক্রমী পারফরমেন্সের জন্য সর্বোচ্চ সম্মান। তোমাদের বলে দিয়েছি যে অ্যাকচুয়ালি মেজর ধ্যানচাঁদ যে খেলরত্ন পুরস্কারটা এটা কিসের জন্য দেওয়া হয় এবং কারা কারা পাচ্ছে সেটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। এটা খেলাধুলায় ব্যতিক্রমী পারফরমেন্সের জন্য সর্বোচ্চ সম্মান হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার।
ঠিক আছে, ওকে। আর অর্জুন পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? এটা অসামান্য ক্রীড়া পারফরমেন্সের জন্য দেওয়া হয়, নেতৃত্ব এবং ক্রীড়াঙ্গনের স্বীকৃতি দেয়। অর্জুন পুরস্কার কিসের জন্য দেওয়া হয় সেটা দেখতে পাচ্ছ। দ্রোণাচার্য পুরস্কার ক্রীড়াবিদদের আন্তর্জাতিক সাফল্যের সক্ষম করে সম্মানিত কোচ পুরস্কার হচ্ছে দ্রোণাচার্য পুরস্কার। ওকে, এটা দ্রোণাচার্য পুরস্কার। আর মাখা ট্রফি এটা কি? এটা হচ্ছে খেলো ইন্ডিয়া গেমসের সেরা পারফরমেন্সকারী বিশ্ববিদ্যালয়ের পুরস্কার পুরস্কৃত করা হয়। মাকা ট্রফিটা ভালো করে দেখে রাখবে, এটা চলে এসেছে পরীক্ষায়। মাকা ট্রফি তোমাদের পরীক্ষায় চলে এসেছে। মাকা ট্রফি অ্যাকচুয়ালি কি? এটা হচ্ছে যে তোমাদের খেলো ইন্ডিয়া গেমস যেটা বিশ্ববিদ্যালয় হয় তাদের পুরস্কৃত করা হয়, গেমসের সেরা যারা থাকে তাদেরকে মাকা ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়। এটা দেখতে পাচ্ছ যে স্টেট অ্যাফেয়ার্স, বিভিন্ন রাজ্যের যে গুরুত্বপূর্ণ অ্যাফেয়ার্স যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে সেগুলো যে ঘটনা, স্পেশাল ঘটনা যেগুলোতে সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকার বড় বড় এক্সামে তোমাদের প্রশ্ন করতে পারে। সবাইকে বলবো যদি ভালো লেগে থাকে আজকে তোমাদের জন্য একটা কথা বলবো, সেটা কিন্তু লাইক করে দেবে। দেখো কেরালা, কেরালার সিনিয়র ন্যাশনাল মেনস হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে। কেরালা কি করছে? Kerala state senior national men's handball চ্যাম্পিয়নশিপের যে শিরোপা সেটা কিন্তু জিতে গিয়েছে, ঠিক আছে। গুজরাটের মুখ্যমন্ত্রী S W A R platform to bridge language barrier চালু করেছে। কে? গুজরাটের মুখ্যমন্ত্রী এটা চালু করেছে। আর N T P C rail, N T P C rail R E L Sadla সৌর প্রকল্প থেকে বাণিজ্যিক সরবরাহ শুরু করেছে। ওকে, আর প্যাংগং সোতে শিবাজি মূর্তি লাদাখে বিতর্কের জন্ম দিয়েছে। যেগুলো তোমাদের গুরুত্বপূর্ণ রাজ্যের যে ঘটনাগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষায় সুন্দরভাবে ছেপে যেতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে, বিভিন্ন যে বৈজ্ঞানিক আবিষ্কার সেগুলো দেখে নাও। এরপর কি আছে? আর কিছু নেই। যে অন্ধ্রপ্রদেশ স্টার্ট আপ, অন্ধ্রপ্রদেশের যে স্টার্ট আপ সেটা ইসরোর পোয়েম ফোর এ ইউএইচএফ টেক পরীক্ষা করে, ঠিক আছে। এটাকে স্ক্রিনশট মারতে পারো, ইসরো সম্পর্কে তোমাদের পরীক্ষায় থাকে সেটা। আইআইটি বোম্বেতে মাটি দূষণের বিরুদ্ধে লড়াই করার জন্য ব্যাকটেরিয়া তৈরি করেছে বা করে, ঠিক আছে। আইআইটি বোম্বে মাটি দূষণ যে হয় না তার জন্য যে ঘটনাগুলো বা লড়াই করার জন্য যে ব্যাকটেরিয়া সেটা কিন্তু তৈরি করেছে, ঠিক আছে। ইসরো সরাসরি স্মার্টফোন ভয়েস কলের জন্য মার্কিন স্যাটেলাইট লঞ্চ করবে। ইসরো কি করবে? যে সরাসরি স্মার্টফোন যে ভয়েস কলের জন্য মার্কিন স্যাটেলাইট যে লঞ্চ সেটা কিন্তু করবে, ঠিক আছে। ইসরো দু হাজার পঁচিশ সালে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, জানুয়ারিতে এনভিএস জিরো টু চালু করবে, যেটা হচ্ছে জিএসএলভির একশোতম মিশন হবে, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষায় টু হান্ড্রেড পার্সেন্ট থাকে, এই শর্ট শর্ট ফর্মগুলো তোমাদের পরীক্ষায় তুলে দেয়, ঠিক আছে, ওকে। আর আরবিটাল, আরবিটাল দেখতে পাচ্ছ ডকিং, ডকিংকে এগিয়ে নিতে ইসরো স্পেস ডেস্ক মিশন চালু করেছে। এটা অ্যাকচুয়ালি বলতে গেলে ইসরো সম্পর্কে যে নতুন নতুন ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোকে এখানে সুন্দরভাবে তুলে দেওয়া আছে, ঠিক আছে। এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। আজকে আঠেরো কুড়ি মিনিটই হবে প্রতিদিন, এর থেকে বেশি হবে না। তো যাওয়ার আগে তোমাদের বলে দিই, দুটো চারটা কেউ স্কিপ করবে না, শুনে রাখো। যারা যে কোনো প্রিপারেশন নাও না কেন, তোমাদের যতটি প্রিপারেশনের কথা বললে সবগুলো আমাদের এই বেঙ্গল টাইগারের ব্যাচটার মধ্যে ইনক্লুড দেওয়া আছে। এই Bengal tiger, police, S S C, rail, ঠিক আছে, পিএসসি, গ্রাম পঞ্চায়েত, যত যা নিতে চাও এই বেঙ্গল টাইগার, এই ভিডিও ডেসক্রিপশন বক্স আছে, অ্যাপ্লাই কুপনে গিয়ে ইউজ করো Riju, R I J U. যদি কোনো রকম অসুবিধা হয় স্ক্রিনে আমার নম্বরটা দেখতে পাচ্ছ, বাস এখানে তোমরা আমাকে মেসেজ করতে পারো, এক নম্বর। আর যাদের, ঠিক আছে, তোমাদের দুটো আমি হোমওয়ার্ক দেবো। প্রথমত শুনে রাখো যে ইসরো, ইসরোর সদর দপ্তর কোথায়, ঠিক আছে, এর সদর দপ্তর কোথায় এবং কত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে, এই দুটো তোমরা কমেন্ট সেকশনে একটু জানিয়ে দিও। আর আজকের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আজকে আমি তোমাদের অনেকদিন পর নিলাম, কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে সাড়ে আটটায়, আটটা তিরিশ মিনিটে তোমাদের সাথে আবারও জিকে ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, লাভ you.